আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকল ভিউয়ার্স কেমন আছেন? আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি। বিষয়টা হলো, আমাদের দেশে জায়গায় জায়গায় আগুন জ্বলতেছে, বিভিন্ন জায়গায়। আজকে চট্টগ্রামে, আজকে মিরপুরে, আজকে আন্তর্জাতিক বিমানবন্দরে। মানে দেশে একটা অরাজকতা চলতেছে। ষড়যন্ত্র কারা করতেছে? যারা এই ষড়যন্ত্র করে তারা কখনোই দেশপ্রেমিক হতে পারে না, সে যে দলেরই হোক, হোক আওয়ামী লীগ, হোক বিএনপি কিংবা অন্য কোনো দল। তো যারা এরকম আগুন লাগাইতেছে, এদের তদন্ত করে বের করি ব্রাশ ফায়ারকে মেরে দিতে হবে, গুলি করে মারতে হবে। এদের বিচারের আওতায় আনা যাবে না। বিচারের আওতায় আনলে এরা পরবর্তীতে ছাড় পাবে, আবার বের হয়ে যায়, এরকম নাশকতা তৈরি করবে। এদেরকে গুলি করে মেরে দিতে হবে। অন্য কোনো প্রজন্ম যাতে এটা দেখার পরে বুঝতে পারে যে না, কোনো ষড়যন্ত্র করা যাবে না, দেশ নিয়ে কোথাও জ্বালাও পোড়াও আগুন লাগানো যাবে না, তাহলে আমাদের এইভাবে মাইরে একদম শেষ করে ফেলা হবে। আসলে দেশটা কোথায় যাচ্ছে, দেশটাকে নিয়ে সবাই একটু চিন্তা করা উচিত প্রত্যেকটা মানুষের। দেশটা আমাদেরই, এদেশে আমরাই থাকবো, এদেশে আমাদের বাস করতে হবে, আমাদের ছেলেমেয়েরা থাকবে, সবারই একটু চিন্তা করা উচিত। তা আপনারা চিন্তা করেন যে দেশটাকে কীভাবে ভালো করা যায়। এই যে একটা ভিডিও ফুটেজ দেখলাম, এয়ারপোর্টে একজন ফোন করে বলতেছে যে আগুন লাগাইছে সমস্যা নাই, কিন্তু আমরা সেফ আছি। তো তার মানে বোঝা যাচ্ছে যে এখানে একটা ষড়যন্ত্রের গন্ধ আছে। ভিডিওটা ভাইরাল হয়েছে, ফেসবুক, টিকটক, ইউটিউব সব জায়গাতেই আছে। তো সবাই একটু চিন্তা ভাবনা করেন, দেশটাকে ভালোবাসেন, স্বার্থের জন্যে দেশটাকে ধ্বংস করে দেন না। এদেশে সবাই বসবাস করবে, মানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত যে যাই আছেন সবাই বসবাসের যোগ্য। মানুষ যদি হন তাহলে বাস করতে হবে। আপনি না বাস করেন, আপনার ছেলে মেয়ে, আপনার নাতিপুতি তো বাস করবে। দেশটা কেন এভাবে ধ্বংস করতেছেন? এরকম করেন না, দেশটাকে ভালোবাসেন। আর আজকাল যে কোনো জিনিসই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। যেমন আবু তাহা আদনান, তার স্ত্রী প্রায় 1 ঘন্টা বক্তব্য দিয়েছে, আমি ইউটিউবে শুনলাম। তা আসলে দোষে গুণেই সবগুলো মানুষ, মানুষ তো মানুষের ত্রুটি থাকবেই। তো ওনার কথাগুলো আমার কাছে খুব যুক্তিযুক্ত মনে হয়েছে। আবু তাহা আদনানের স্ত্রী যে কথাগুলো বলছে, 1 ঘন্টার ওপরে আমি পুরো বক্তব্যটা শুনছি আলহামদুলিল্লাহ। তো শোনার পরে আমার মনে হলো যে আবু তাহা আদনানের অনেক ত্রুটি আছে। হ্যাঁ, উনি একটা মাহফিলেও বলছে যে স্ত্রী যদি বেশি কথা বলে তো তালাক দিয়ে রেখে দেবো। মানে উনি তার পরিবারের সাথে খুব একটা ভালো আচরণ করে না, এটা বোঝা গেল। তো এইটা একজন পুরুষের আচরণ হতে পারে না। উনি কথায় কথায় এই কথাটাই বলে, মাহফিলই বলছে। মাহফিলের একটা বক্তব্যতে আবু তাহা আদনান বলছে যে স্ত্রী কেন বাড়াবাড়ি করবে কিংবা বেশি কথা বলবে, আমার কথা উঠা বসা যদি না করে তালাক দিয়ে রেখে দেবো। এটা মানে সহনশীল না, উনি ওনার স্ত্রীর প্রতি সহনশীল না। মানে দেশে আজকাল কি জানেন, মানে সব কিছুতে একটা মানে গড়মিল একটা।
তো সবাই টুপি পাঞ্জাবি পরলেও আলেম হয় না, আবার কেউ আরবি কোরআন শরীফ পড়া জানলেও আলেম হতে পারে না। আলেম হওয়ার জন্য আলাদা একটা চরিত্র বৈশিষ্ট্য গঠন লাগে, মানে গঠন, তার আদর্শ চরিত্র, এরকম আরেকটা গঠন লাগে। তো দেখা যাচ্ছে যে জেনারেল লাইনেরও একজন ভালো লোক হতে পারে, ভালো হতে পারে, যে কোরআন হাদিসের দার্স করতে পারে, ভালো ব্যাখ্যা করতে পারে, তার আদর্শ, তার ক্যারেক্টার, তার চলাফেরা সব কিছু ভালো, ঠিক আছে। কিন্তু দেখা যাচ্ছে যে আলেম বড় বক্তা, কিন্তু তার ক্যারেক্টার ভালো না, তো তাকে আলেম বলা যায় না। এটাকে মানুষে, আমি কাউকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বলতেছি না, তবে মানুষ তো তার দোষ ত্রুটি থাকবে। আমরা চেষ্টা করব যেন এইরকম ত্রুটিমুক্ত আলেমদেরকে পছন্দ করতে, ত্রুটিযুক্ত না। এই ত্রুটিগুলোই আমাদের সমাজের মধ্যে ফেতনা তৈরি করছে। তা আসেন আমরা দেশটাকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, দেশটা যাতে সুষ্ঠু থাকে সেই চিন্তা ভাবনা করি, স্বার্থের জন্য দেশটাকে আমরা নষ্ট না করি। আসসালামু আলাইকুম।